মাওলানা রফিকুল্লাহ আফসারী বেহেশতের হুর কেমন হবে তিনি নতুন তথ্য দিয়েছেন। এই বক্তব্য আগে আর শুনি নেই। তিনি তার যে অঙ্গভঙ্গি সেটিও আপনারা দেখবেন কিভাবে উপস্থাপন করেছেন। এর আগে আমাদের কোনো ইসলামী চিন্তাবিদ এইভাবে বেহেশতের হুরের কথা বর্ণনা করেননি। আমার একটা সমস্যা হলো, আমার ফেসবুক আইডি নানান সমস্যার মধ্যে আছে। এই কথাগুলো আমি যখন বলি তখনই আমার বিরুদ্ধে রিপোর্ট করা হয়, আমাকে নানান অশ্লীল ভাষায় বকাঝকা করা হয়। এখন আপনারা একটু শুনবেন, এই হুজুর, এই ভদ্রলোকের কি এইভাবে বেহেশতের হুরের বর্ণনা একটা ওয়াজ মাহফিলে দেয়া কি সমীচীন হয়েছে? এখানে ছোট বড় ভাই বন্ধু বাবা ছেলে অনেক আছে, এখানে দাদা নাতি অনেক ওয়াজ মাহফিলে থাকতে পারে। সেখানে এই বেহেশতের হুরের বুক উঁচা, পেট নিচা, পাছা মোটা, এই কথাগুলো বলা কি, এগুলো আমি উচ্চারণ করেছি যেহেতু তিনি বলেছেন। ওয়াজ মাহফিলে ছেলেরা কি চিন্তা করবে তখন? এরা বাসায় যাইয়ে পর্নোগ্রাফি দেখবে। পর্নোগ্রাফির বিরুদ্ধে উনি বলেন, ওনারা বলেন, কিন্তু উস্কানি ওনারাই দেন, দেখতে বাধ্য করেন। শুনেন একটু বক্তব্যটা, একটু শুনেন কি বলে। আমার বিরুদ্ধে যাবেন না প্লিজ। উনি বলছে ওই জন্য আমি এটা দেখাচ্ছি।
এই আয়াতের ব্যাখ্যায় লিখছে বরহাবাতুল আলা, সামনের দিক স্পিড মহিলাগুলার, ওয়াল খামসানিয়াতুল বাতনে, ফ্যাট বৃত্তের দিকে, আর ওয়াতাকমাতুল আসফাল, ফাঁসা মোড়া, এইভাবে ড্যান্স দিব। ড্যান্সে ড্যান্সে 70 বছর, তারপর তোর মাইয়া হওয়াইব হুরাইব।
ড্যান্সে ড্যান্সে 70 বছর, তারপর আরেকটা হুর আইবে, হুরের পাছা মোটা, বুক উঁচা, পেট নিচা, এই কথাগুলো ওয়াজ মাহফিল আপনার শুনতে ভালো লেগেছে? এর আগে আমি কয়েকটা ভিডিও করেছি, আমার বিরুদ্ধে রিপোর্ট দিতে দিতে এখন আমার ফেসবুকগুলো বন্ধ। আচ্ছা, যে উনি বলেছেন এই কথা, এই কথা কি ওয়াজ মাহফিলে বলা শোভনীয়? আমার প্রশ্ন হচ্ছে সেই জায়গায় প্রত্যেকটা জিনিসের একটা শালীনতা, সৌন্দর্য আছে, ওয়াজ মাহফিলের একটা সৌন্দর্য আছে, সেটি আপনারা রক্ষা করবেন। এই ভদ্রলোক যেভাবে বলছে উনি এখনই মনে হয় হুরদের সাথে কিছু করছে। ওনার এক্সপ্রেশন দেখেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, কি বলছে।
এক লাড়া গাবে সিনি ছাড়া দে লাড়া, এক লাড়ার লগে তার থেকে 8 লক্ষ নূর বাইর হইব।
8 লক্ষ নূর বাইরে
আরো জোরে কবে না। আল্লাহ কবে সুবহানাল্লাহ, কিন্তু তুই ডর আছে সুবহানাল্লাহ। আল্লাহ কয় ইচ্ছা লোকেরই নাই জান্নাত দিব, আর এটি জান্নাতে যাইলে হুরের মার খাইব তো, হুরের সুমার
জান্নাতে যায় হুরের মার খাইব, হুরের সুপার দিব, 8 লক্ষ নূর বাইরে। হ্যাঁ, সুবহানাল্লাহ কইতেছে সবগুলারে বুক উঁচা, পেট নিচা, পাছা মোটা, আরেকটা হুর আইবে। আরো কি বলে শুনেন,
মুতা লাগবে, মুত নাই সমস্যা তো এই জায়গায়। যে জানো কবে খালাম মানে কে গো এক কিলো হান দেন, ও ডাকাইতে বলো আবার যা আসলে যা, আরে খালাম মানে রে তুই কোরআন আল্লাহ কইছে না হুর মাকসুরাতুন ফিল কিয়াম, আমরা তোদের ডার্লিং, ওর কথা কয় না।
আমরা তোদের ডার্লিং, ঠিক আছে, এই যুগের ভাষায় বলে। এগুলো কি অশ্লীলতা, এইভাবে কেউ প্রেজেন্ট করে? আমার বক্তব্য সেই জায়গায়, ঠিক আছে। উনি কি করছে? ছেলে মেয়েরা আল্লাহ আল্লাহ রাসুলের নাম নেবে নাকি এইগুলা চিন্তা করবে তখন?
কথা কসা। এবার এ হুর আইব 8 লক্ষ নূর এক নজরে তুই তার দিকে চাই থাকবি। আল্লাহ এটা কিতে দেখলাম, এটা কি রূপসাগরের ঝলক মারিয়া পাগল করতেছে? আর এটা ঘটনা কিতে? এবার
রূপসাগরে ঝলক মারিয়ে সব কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবুও বুঝতে চেষ্টা করেন।
হুরে কইব ইয়া ওলি আল্লাহ মাতা তানজুরু, ও আল্লাহর ওলি আর
ওখানে যারা আছে তারা কি বলছে, তারা কেউ কিছু বলছে না, পাশে যেনারা আছেন ওনারাও কিছু বলছে না, প্রত্যেককে মানে রস উপভোগ করছেন, কাম রস উপভোগ করছেন।
কবচ চাইবি তালি লইয়া এদিকে না কিস দিতে এমব্রেসিং করতে তুই এক
কিস দিচ্ছে, কিস দিতে হুর ডাক দিবে এদিকে আয়, কিস দেই।
কদম দুই কদম করে জ্বর আগাই যাবি। দোতলা থেকে আরেকটা হিটা আরো ডকের, সুবহানাল্লাহ কন, হিটা আরো ডকের, হুর হিটা আরো
আরেকটা হুর আইব আরেক ডকের। সোবান আল্লাহ বলতেছে, প্রত্যেকে সোবান আল্লাহ বলতেছে।
ডকের। এবার কইব দে হিজ্ঞের দিকে চাই থাকবি 70 বছর, হিজ্ঞের কইবি হিজ্ঞ
এক এক জনের দিকে চেয়ে থাকবে 70 বছর। এটা হয়তো বেহেশতের 70 বছর কি হিসাব আমি জানি না, কিন্তু 70 বছর চাইয়ে থাকবে।
এ ইয়া ওলি আল্লাহ আর কত বছর চাইবেন? তালি লইয়া আমার দিকে আসেন, আপনি আমার দিকে আসেন। হিজ্ঞের দিকে যখন আগাই যেতে চাইবি, কথা বুঝছি? এবার তিনতলা থেকে আরেকটা হুর, কয়টা? তিনতলা থেকে আরো একটা হুর আয়, হিজ্ঞা আরো ডকের। এইভাবে একে একে সব
তিনতলা থেকে আরেকটা হুর আইবে, এটা আরো ডকের। ঠিক আছে, এইভাবে কতজন আইব?
একে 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 যখন 70 নম্বরের দিকে যাইবেন, এবার 71 নম্বর তালা থেকে আপনার জুড়ির আপনার ওয়াইফ নাহিদা হেতি আইব, পাবেল নি রে কোনায় যা আছে এদিকে আয়, আফার কাছে আয়। কব কিলা তুই এত ডকের কবে হইছ? তোরে কবর দিবার সময় তো দেখছি এসকেরা হয়ে গেছিলি, অনেক তো ডক হইছ কেন?
স্ক্রাব।
তোরে যখন কবর দিছিলাম তখন তো তোর দাঁতও আসিল না, ডায়াবেটিসে দাঁত পড়ে গেছে,
বউর সাথে 71 তলায় দেখা হবে। বউদের কি হবে? বউর সাথে হাজব্যান্ডের দেখা হবে, বউর সাথে দাঁত তাঁত পড়ে গেছে, তোরে কবর দিছিলাম, তুই এখানে এত ফ্রেশ হয়ে গেলি কেন? হ্যাঁ, এটা কইতেছে।
সাধ মারলে চুলা ছিল না, এনদি হানকাতি এনদি রস হয়েছে, তোরা আগলের মতো কিলা তুই এত ডক্কা, আরে
হাগলের মতো লাগতো তো, স্ক্যারাপ হয়ে গেছিলি, তোর ওই হানের হিসকি হতো, তোর কবর দিছিলাম, তোরা তো ঢক্কা। তখন ওয়াইফ কি বলতেছে বেহেশতে
আয় এত ডক্কা। আফসার হিসেবে কোরআন শরীফ দিয়ে ওয়াজ করছে না, আপনারা খেয়াল করেন না। আল্লাহ জাল্লা শানু আগর ওয়ার্কশপ নিয়ে গ্যারেজ নিয়ে বিউটি পার্লার নিয়ে নতুন করে বানালেছে।
কোরআন শরীফ সামনে।
ইন্না শাকনাহুম ইনশাআন আকার। আল্লাহ জাল্লা শানু আগরে নতুন করে বানায় আর নতুন ঢক দিয়া দিছি।
জান্নাতের ঝলক মারিয়া হুর।
এই যে কোরআন শরীফ সামনে রেখে আমরাও তো কখনো গান গাইনি এইভাবে, মিউজিক ছাড়া হোক আর যেই ছাড়া হোক, গান ঝলক মারিয়া হিন্দি না বাংলা গান গাইতেছে। কোরআন শরীফ সামনে রেখে আপনি কোনোদিন গান করেছেন? কেউ কোনোদিন গান করেছে? কিন্তু ওনারা করে। কি গান গায়, কি গান গায় একটু শুনেন।
জান্নাতের ঝলক মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে।
এই যে কোরআনটা
প্রাণ বন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে।
কোরআন শরীফ কি করে?
মহান আল্লাহর কত যে প্রীতি।
আচ্ছা, আর শুনতে চাই না, আর শোনাতেও চাই না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। মানে এই ভদ্রলোককে যদি না থামানো হয়, সোশ্যাল মিডিয়া অশ্লীলতায় ভরপুর ওনার বক্তব্যে, বহু বক্তব্য, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে উনি প্রচুর বয়ান করেছেন। যাদের ওই আমির হামজা বিয়ে করেছে, আবার কি আবু তোহা আদনান, সরি, আবু তোহা আদনান আবার বিয়ে করেছে তার বউকে, আবার উনি পরিষ্কার ধারণা দিয়ে দিলে ঠিকই আছে। আমির হামজা হয়তো অল্প তালাক দিছে, এক তালাক বলেছে হয়তো। উনি কি জানেন, উনি শিশির মনিরের কৃতিত্ব প্রশংসা করতে করতে উনি অস্থির। যাই হোক, আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন, বলুন আমিন। ধন্যবাদ।